ভোটের পরেই অ্যাকশন মুডে আরামবাগ থানা পুলিশ। অবৈধ বালি খাদান থেকে বালি পাচার রুখল। মহামান্য কলকাতা হাইকোর্ট দোসরা এপ্রিল অবৈধভাবে বালি খাদানে দ্রুত বন্ধের নির্দেশ দিয়েছিল। হুগলির পার্শ্ববর্তী জেলায় অবৈধ বালিখাদ বন্ধ কিনা সঠিক জানা না থাকলেও হুগলির আরামবাগ থানা এলাকায় যে কোনো অবৈধভাবে বালিখাদ চললে কপালে দুঃখ আছে তা বুঝিয়ে দিল আরামবাগ থানার পুলিশ। বৃহস্পতিবার দিন গরুর গাড়িতে করে অবৈধভাবে বালি পাচার করার অভিযোগে নৈসরাই এলাকা থেকে পাঁচটা বালি বোঝাই গরুর গাড়ি সহ সাবির হোসেন নামে একজনকে আটক করা হয়েছে। এলাকায় কড়া নজরে আরামবাগ পুলিশ।
ঠিক আছে? তারপরে ও দিয়েও ও ওখান থেকেও আমার নাইনটি টু পার্সেন্ট এসেছে। আমাকে রাজস্থান
আরো পেছনে আয় না, আর পেছনে আয়।
মানে এত স্পিড দেওয়ার পরে আমি সব থেকে কম দিয়েছি, আমার টার্গেট বেশি এসেছে, অবশ্যই বেশি এসেছে। এবার আমি এই হিসেবে আমাকে মেসেজ করে দিয়েছে।